রোদে দেওয়া ঝামেলা ছাড়াই বানিয়ে নিন সুন্দরী লাল মরিচের আচার, যা দেখতেই শুধু সুন্দর হয় না, মুখরোচক হয়ে থাকে। সাথে থাকছে কিছু টিপস, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন না টেনে। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া Khan's Family র রান্নাঘর থেকে। সরিষার তেল দিয়ে দিয়েছি পাত্রে, তেলটা হালকা গরম হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা সামান্য গরম হয়ে আসলে এখানে কুচি করা রসুন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুচিটা আমি চাকু দিয়ে করে নিই, একটু থেতো করে নিয়েছি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে এবং রসুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এটাকে একটু সামান্য ভেজে নেব, এর কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এটাকে শুধু কাঁচা ভাবটা দূর করা পর্যন্তই ভাজবে। এবং থাকলো সুন্দরী লাল মরিচ। এই মরিচটাকে সুন্দরভাবে শুধু গ্রাইন্ড করে নিব, একবার ঘোরালেই এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে, যেটা শুধু কুচি কুচি ভাব হয়ে থাকবে। এই আচারের জন্য এমনটাই প্রয়োজন। আপনারা চাইলে পাটাতে থেতো করে নিতে পারেন। আমি এখানে ব্লেন্ডারে একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা একটু টেস্টের জন্য যাবে, একটু আপনারা টেস্ট বুঝেই দিবেন, যেহেতু এখানে তেঁতুলও ব্যবহার করা হবে এবং সাথে চিনিটাও যাবে, তাই খুব বেশি প্রথমেই লবণ খুব বেশি দিয়ে দিবেন না, তা না হলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা একটা অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করবে আচারের জন্য। সুন্দরভাবে এখানে হালকাভাবে ভাজতে থাকবো, জাল একেবারে স্লোতে রাখবেন। যদি জাল বেশি থাকে এতে করে পুড়ে যাবে এবং সম্পূর্ণ পানিটা শুকাবে না। সুন্দরভাবে তো জালে খুব সুন্দরভাবে ভাজতে ভাজতে দেখবেন পানিটা একেবারেই শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দেওয়ার উদ্দেশ্যটাই হলো এটাকে প্রিজারভেটিভ করবে, অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকবে। যেহেতু আমরা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করছি। সরি, এখানে আমার তেঁতুল দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এটার জন্য আমি অত্যন্ত দুঃখিত আপনাদের কাছে। আমার ভিডিওটা কেমন লাগলো বুঝতেই পারছেন, আচারটা দেখে যে হারে সুন্দর লাগছে, আমার মনে হয় অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু হয়েছে। কাঁচা মরিচের ঝালে পুড়ছে সবার গাল, এক কেজি কিনতেই উঠছে পিঠের ছাল, সাহস করে কেউ বা কিনে ফিরে বাড়ি পানে, চুরির ভয়ে লুকায় গোপন কোনো স্থানে। এইরকম পরিস্থিতিতে আমরা পড়ে গিয়েছিলাম কিছুদিন আগে, তবে এখন পরিস্থিতিটা অত্যন্ত শিথিল অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে আপনারা তাড়াতাড়ি করে দেরি না করে কিন্তু আচারটা বানিয়ে ফেলতে পারেন এবং আমার সাথে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।